এই পৃথিবীতে বাবা হলেন মাথার উপরে ছাদ, বাবা হলেন বড় আশ্রয়। এই পৃথিবীতে যার বাবা বেঁচে আছেন সে হলো সবচেয়ে বড় ভাগ্যবান। তাকে কোনো দুঃখ কষ্ট বিপদ আপদ স্পর্শই করতে পারে না। আর যার বাবা নেই তার মাথার উপরে ছাদ নেই, সে শুধু বৃষ্টিতে ভেজে আর রোদে শুকায়। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আর তাই তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সকালে নাস্তা খেয়ে তারপরে একটু বাবার বাড়িতে যাব। অনেক দিন বাবার বাড়িতে যাওয়া হয় না, মাকে দেখতে যাব আপনাদেরকে সাথে নিয়ে। মায়ের সাথে তো সবসময় ভিডিও কলে কথা হয়, কিন্তু কাছে যাওয়ার তো আলাদা একটা আনন্দ। তো কয়দিন ব্যস্ত ছিলাম অনেক বেশি, বাসায় মেহমান ছিল, সেই সাথে হসপিটালেও রোগী ছিল, এর আগের ভিডিওতেও বলেছি। তো এখন একটু ফ্রি হয়েছি, ভাবছি যে একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি, মাকে দেখে আসি। তো এই যে চলে এসেছি বাবার বাড়ি। আমার পুরনো বন্ধুরা তো সবাই জানেন যে আমার বাসা থেকে আমার বাবার বাড়ি খুব বেশি একটা দূরে না। আসলে দেখা যায় যে নিজের সংসারের কাজের ব্যস্ততার কারণে চাইলেও অনেক সময় কাছে থাকলেও হুটহাট করে চলে আসতে পারি না। আর বাচ্চারা যেহেতু পড়াশোনা করে সব কিছু মিলিয়ে আর ওইভাবে হয়ে ওঠে না। তারপরেও সময় সুযোগ করে আসার চেষ্টা করি। মায়ের সাথে যখন কথা হয় তখন তো মা সবসময় বলে যে কখন আসবি, কবে আসবি, মায়ের মন বলে কথা। তো আমার পুরনো বন্ধুরা তো সবাই জানেন যে আমার বাবা নেই। বাবার বাড়িতে বাবা না থাকলে বাবার বাড়ি সেই আনন্দটা আর থাকে না। তারপরেও ভালো লাগে যে আমার মা আছেন, আলহামদুলিল্লাহ। মায়ের জন্য সবাই দোয়া করবেন, মাকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, নেক হায়াত দান করেন। তো এই যে আমার মায়ের সঙ্গী, এরা কিন্তু সবসময় আমার মায়ের কাছে কাছে থাকে আর এদেরকে মা খুব যত্ন করে। এরা যা খেতে পছন্দ করে তাই কিন্তু আমার মা যত ব্যস্ত থাকুক, অসুস্থ থাকুক, এদেরকে রেডি করে খাবারটা দেয়। তো বাড়িতে আসার পরে দেখা যায় যে সবসময় ছাদে আসা হয়। আর আমার মাও সেটাই বলে যে ছাদে কি কি গাছ আছে, কীরকম কি ফুল ফুটছে বা ড্রাগন হয়েছে, এগুলো দেখে আয়। তো সেজন্য ছাদে চলে আসছি। আকাশটা কিন্তু মেঘলা, এই কদিন ধরে এই মেঘ আবার এই রোদ এই বৃষ্টি এরকমই চলছে। তো ছাদে আসলে তো এমনিতেই ভালো লাগে বিভিন্ন ধরনের গাছগাছালি দেখতে।
আর এই মরিচগুলো দেখলে তো মনে হয় যে এখনই তুলে নিয়ে খেয়ে ফেলি, এত সুন্দর ফ্রেশ মরিচ। আমার মা আসলে গাছগাছালি লাগাতে খুব বেশি পছন্দ করেন, ছোটোবেলা থেকেই দেখেছি সব সময় সব ধরনের গাছগাছালি লাগাতেন। তো এখন অতটা পারে না, সম্ভব হয় না, এখন একটু নিজে অসুস্থ, তাছাড়া ব্যস্ত থাকা হয় আমার ছোটো বোনের বেবিটাকে নিয়ে। তো এই জন্য দেখা যায় যে যতটুকু পারে গাছ লাগানোর চেষ্টা করে। এই যে বেগুন গাছ, বেশ কয়েক ধরনের গাছ কিন্তু ছাদে লাগিয়েছেন। আর এই যে রঙন গাছটা দেখলাম যে পাতাগুলো কেমন হয়ে গেছে, হয়তোবা কোনো পোকামাকড়ের আক্রমণ হয়েছে। তো এই গাছটা কিন্তু অনেক দিন আগে আমার বোন মেলা থেকে কিনে আনছিল। তো বেশ সুন্দর ফুল হয়, পুরো গাছ ফুলে ভরে যায়, কিন্তু এখন দেখছি যে পোকায় ধরেছে। তারপরে এই তো অপরাজিতা গাছ, আমার বোন আসলে ও খুব গাছ পছন্দ করে, বিভিন্ন ধরনের গাছ ছাদে লাগিয়েছে। তো এই যে ড্রাগন খেয়েছি নিজেদের গাছের, নিজেদের গাছের ড্রাগনের স্বাদ অন্যরকম। আমরা কিন্তু কখনো ড্রাগন কিনে খাই না। এখন ওই যে একটা ভিডিওতে দেখছিলাম যে ড্রাগনে নাকি বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করা হয়, বাজারে যে কিনতে পাওয়া যায়। এখন তো ড্রাগন খুব কম দামেই কেনা যায়। তো সেই থেকে আর ড্রাগন কিনে খাই না। তো আমাদের বাড়িতে গাছে যে কয়টাই হয় আমরা সবাই মিলে খাই। তো এই যে মা কিন্তু টুকটাক করে অনেক কাজ করছেন, আর একটু একটু আমি ক্যাপচার করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবসময় তো আমার নিজের কাজ শেয়ার করি, তো আজকে একটু মায়ের কাজ শেয়ার করছি। আর আর আমার এই চ্যানেলে থাকলে মায়ের কাজগুলো স্মৃতি হয়ে থেকে যাবে আর কি, যখন মন চাইবে একটু দেখতে পারবো। তো এই আর কি। আসলে সত্যি কথা বলতে বাবার বাড়িতে বাবা না থাকলে বাবার বাড়িটা একদম খালি খালি লাগে, কিছুই ভালো লাগে না। বাবা যখন ছিলেন তখন অন্যরকম একটা ভালো লাগা ছিল, সেই জিনিসটা এখন আর নেই। আমার মাও অনেকটাই দুর্বল হয়ে গেছেন আমার বাবা চলে যাওয়ার পরে। তো প্রকৃতির নিয়ম এটাই, জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। তবে এত তাড়াতাড়ি যে বাবা চলে যাবেন এটা কিন্তু আমরা বুঝতে পারিনি কেউই। হঠাৎ করে অসুস্থ হয়ে মাত্র তিন মাস ছিলেন, তিন মাসের মধ্যেই চলে গেছেন। প্রায় চার বছর হয়ে যাবে আব্বা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আব্বা নেই, কিন্তু আব্বার স্মৃতি সব কিছু চারপাশে আছে, বাড়ির প্রতিটা কোনায় কোনায় আব্বার স্মৃতি। আসলে এখন এই বাড়িতে আসলে আব্বার স্মৃতিগুলোই শুধু দেখা হয়, মনে করা হয়, আর আমরা এটা নিয়েই কথাবার্তা বলতে থাকি যে আব্বা এরকম ছিল, এরকম করতো, এরকম করতো। তো এইভাবে ভাবেই সময় চলে যায়। তো এই যে আমার মা কিন্তু পেঁপে গাছ লাগিয়েছেন, সেখানে অনেকগুলো পেঁপেও হয়েছে, যদিও আমি গাছের কাছে যেতে পারিনি, তো তুলে আনা হয়েছিল। তো এই পেঁপেগুলো আমরা খেয়েছি, গাছ পাকা পেঁপে। আর এই যে মিষ্টি কুমড়া শাক ছাদে দেখছিলাম, তো সেখান থেকে তুলে আনা হয়েছিল, তো এগুলো রান্না করা হবে। নিজেদের গাছের ফ্রেশ শাকসবজি খাওয়ার তো আলাদাই একটা মজা। তা আমি কিন্তু একটু একটু করে এই শাকগুলো কেটে দিয়েছি। এখানে আসলে মা আসলে তেমন একটা কোনো কাজ করতে দেয় না, সবসময় বলে যে নিজের সংসারে তো অনেক কাজ করো, তো এখানে আসছো একটু সময়ের জন্য রেস্ট করো। তো মায়ের মতো আসলে আপন এই পৃথিবীতে কেউ হয় না, মা বাবার মতো। যাদের মা বাবা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আর যাদের বাবা মা বেঁচে নেই তাদেরকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। তো এই যে আমাদের ছোট্ট সোনামণি কিন্তু খাবার খাওয়া নিয়ে অনেক বায়না করে, তো ওর মায়ের সারাক্ষণ পেরেশানি থাকে যে ও খাবার খেতে চায় না। তো কয়দিন তো পুজোর ছুটি ছিল, ওর মা বাড়িতেই ছিল। তো কালকে থেকে তো পুজোর ছুটি শেষ হয়েছে আজকে, কালকে থেকে তো স্কুল খুলে যাবে। তো এই যে আমাদের লালি কিন্তু অনেক দুষ্টু, সে শুধু খাবার খেতে পছন্দ করে, তার আসল কাজ হলো খাবার খাওয়া আর ঘুমিয়ে থাকা।
মা খাইয়ে দিই, তাহলে ঝাল লাগবে না, আসো।
তো এই যে আমাদের লালি কিন্তু মাছের গন্ধ পেয়েছে, এই জন্য সে খাবার <laughs> চাচ্ছে, মাছ খুব পছন্দ করে। তো এই তো তারপরে আমার মা কিন্তু শাক রান্না বসিয়ে দিয়েছেন। আমি একটু ওই পাশে ছিলাম, যদিও রান্নাটা শেয়ার করতে পারিনি। তো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর কি এই মিষ্টি কুমড়া শাকটা রান্না করা হয়েছিল। নিজেদের গাছের একদম ফ্রেশ শাক, এজন্য রান্না বসিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর খেতেও দারুণ টেস্টি ছিল এই শাকটা। বাজার থেকে কিনে আনা শাক অতটা টেস্টি হয় না, যেটা নিজেদের গাছে মানে সার ছাড়া লাগানো শাকসবজি, সেটা খাওয়ার একটা আলাদা স্বাদ। তো তারপরে তো মা আবার মাংস রান্না বসিয়ে দিয়েছে। আসলে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, বেশ কয়েকদিন হলো ভিডিও শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। তারপরে একটু বাবার বাড়ি আসছি, সব কিছু মিলিয়ে রেগুলারিটি মেনটেন করতে পারিনি, যার কারণে কিন্তু চ্যানেলের ভিউজ ডাউন হয়ে গেছে, এটাই স্বাভাবিক।
রেগুলারিটি মেনটেন করতে না পারলে, তারপরে হচ্ছে অ্যাক্টিভ থাকতে না পারলে তো এভাবেই হয়। তাছাড়া আমার তো আর ওইভাবে রঙিন জাঁকজমকপূর্ণ ভিডিও না, আমার ভিডিও একদম সাদামাটা, খুব নর্মাল। এই ধরনের নর্মাল সাদামাটা সাদা কালো ভিডিও তো সবাই পছন্দও করে না। যাই হোক, তারপরেও এখানে যেহেতু কাজ করছি, নিয়ম করে কাজ করে যাব যতদিন আল্লাহ সুস্থ রাখবেন, ভালো রাখবেন। এটা মানে আমার ইচ্ছা। আমার চ্যানেলটা হচ্ছে আমার সন্তানের মতো, তিল তিল করে এই পর্যন্ত আসছি, অনেক বছর ধরে এখানে কাজ করছি, হ্যাঁ, যদিও এখনও কিছুই ভালো কিছুই করতে পারিনি, তারপরেও কিন্তু এই চ্যানেলের প্রতি আমার অনেক বেশি মায়া। যতদিন সুস্থ থাকবো চেষ্টা করব অ্যাক্টিভ থাকতে। জানি না বাকিটা কি হবে, আমরা তো ভাবি এক কিন্তু হয়ে যায় আর এক। কয়দিন ধরেই ভাবছিলাম যে রেগুলার ভিডিও দিব, অ্যাক্টিভ থাকবো, কিন্তু এটা সেটা ব্যস্ততার কারণে সেটাও করে উঠতে পারিনি। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখেন, সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে চেষ্টা করব অ্যাক্টিভ থাকতে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। বাবার বাড়ি কুড়িঘর হলেও বাবার বাড়ি মেয়েদের সবচেয়ে শান্তির জায়গা, ভালো লাগার জায়গা। যাদের বাবা মা বেঁচে আছেন তাদের অবশ্যই উচিত বাবা মায়ের খেয়াল রাখা, যত্ন করা। তো এই যে আমাদের ছোট্ট সোনামণি কিন্তু গাছের পাকা পেঁপে খাচ্ছে, মানে ও একটু শক্ত টাইপের পেঁপে খেতে পছন্দ করে, তা হালকা পাকা আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।